সংস্কার করব বলে যে পায়তারা করা হয় সেগুলো হচ্ছে। গতকালকে সংস্কারের জন্য যে পনেরোটা কমিশন করা হয়েছে, তার মধ্যে ছয়টা কমিশন তাদের ফাইনাল রিপোর্ট দিয়েছে। খেয়াল করবেন, শব্দটা হচ্ছে ফাইনাল রিপোর্ট। এবং গতকাল আইন উপদেষ্টা বলেছেন যে এগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে এই মাসে কথা শুরু হবে। ওনারা বেশি দিন ক্ষমতায় থাকতে চান না, ওনারা যে খুব তাড়াতাড়ি ক্ষমতা ছেড়ে দিতে চান, ভোট দিতে চান, এজন্যই যত তাড়াতাড়ি সম্ভব কথাবার্তা বলে সংস্কারটা করে তারা ছেড়ে দেবেন। তার জন্য দরকার লাগলে এমনকি রোজার মধ্যেও আলাপ আলোচনা চলবে। যেভাবেই বলেন, বাংলাদেশের রাজনীতি এখন এটার প্রতি ফোকাস থাকবে। সংস্কারের আলোচনা শুরু হলো, মনে করেন কনস্টিটিউশনাল অথবা প্রশাসনিক অথবা নির্বাচন সংক্রান্ত যে ছটা কমিশন রয়েছে তাদের আলোচনা এক এক করে হলো, এরপরে বাকি নয়টারও হবে। কি করতে হবে? ডক্টর ইউনূস বলছেন আমি কোনো সংস্কার চাপিয়ে দেবো না, যেটা সবাই অ্যাগ্রি করবে, অর্থাৎ জাতীয় ঐক্যমত্য যেটা হবে সেটা সংস্কার হবে, তাতে কোনো সমস্যা নেই। সবাই যদি মেনে নেয় তাহলে করতে পারবো না কেন? কনস্টিটিউশন বলেন বা দেশের শাসন বলেন, গণতন্ত্র যদি বলেন, তাহলে সেটা তো জনগণের ইচ্ছার উপরেই হবে, জনগণের সম্মতিতেই হবে। এবং জনগণ যদি সম্মতি দেয় যে এটা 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 পরিবর্তন করা যায়, তাহলে করা যাবে। এখন আবার আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা নিজেরা ভেবেছেন এই পর্যন্ত কটা ব্যাপারে সবগুলো রাজনৈতিক দল অথবা অংশী যারা আছেন তারা একমত পোষণ করেছেন? একটা দুটো বলতে পারবেন, যেমন দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, তাও আবার সেটার মধ্যে কথা আছে, দুই টার্ম মানে কনজিকিউটিভ বলা হয়নি, সবাই কনজিকিউটিভ মানে পরপর দুইবার হতে পারবেন না, কিন্তু একবার হবার পর একটা গ্যাপ দিয়ে আবার হতে পারবেন, আবার একটা গ্যাপ দিয়ে আবার হতে পারবেন। তো উনি যদি বিশ বছর বাঁচেন তো পাঁচ বছর করে গ্যাপ দিলে দশ বছর বাকি থাকবে, আর দশ বছর তো হতে পারবেন। কনস্টিটিউশন এরকম একটা জিনিস, এটার মধ্যে অনেক ফাঁক ফোকর থাকতে পারে। আইন এরকম থাকে যে ওই আইনের ফাঁক দিয়ে অপরাধী বেরিয়ে যেতে পারে। অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। আচ্ছা, একটা প্রস্তাব করা হয়েছে চারটা প্রদেশ হোক, ঠিক আছে প্রস্তাব?
এই যে দুইজন মাথা নাড়লেন, একজন নো বললেন, কেউ কেউ চুপ করে আছেন ভাবছেন। এইবার দেশে একটা বিশাল ব্যাপার ঘটেছে, গ্রামের মানুষ পর্যন্ত সংবিধান নিয়ে কথা বলছে। সোজা কথা নয় কিন্তু, সংবিধান বহু সময় পার্লামেন্ট মেম্বাররাও পড়ে না। যারা পার্লামেন্ট মেম্বার ছিল অতীতে জিজ্ঞেস করে দেখবেন, তারা সংবিধান সম্পর্কে আপনাকে খুব সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারবেন না। দেশ তো সংবিধান দিয়েই চলে, সেই সংবিধান যাতে জনগণ বুঝতে পারে এই রকম ভাষায় বলবার মতো লোক কটা আছে? রাজনীতি মানে নিশ্চয়ই একটা আছে, কোনো অন্যায়ের প্রতিবাদ করা, বলিষ্ঠতার সঙ্গে লড়াই করা, প্রয়োজনে জীবন দেওয়া, বিশাল ব্যাপার। আমরা সেগুলোকে খুবই অনার করি, যারা মারা যান তাদেরকে শহীদের মর্যাদা দিই এবং যতভাবে সম্ভব তাদেরকে জনগণের সামনে নিয়ে যাই। কিন্তু সাথে সাথে এটাও বলেন, যদি দেশটা গঠন করতে না পারেন তাহলে জীবন দিয়ে হবে কি? জীবন দান তো বৃথা হয়ে যাবে। অনেকেই জীবন দেওয়ার পরে দেখা গেল থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়, যা ছিল তাই আছে, তো জীবনগুলো ব্যর্থতার মধ্যে চলে গেল না। অতএব এই পরিবর্তনটা আনতে গেলে যদি রাষ্ট্রকে বাসযোগ্য করতে চান, জীবনকে সুন্দর করতে চান, উপভোগ্য করতে চান, যদি মনে করেন এরকম একটা জীবন একটা দেশে থাকবো ভালো লাগবে, এরকম না চাকরি পাই না, শিক্ষিত যুবক তাই ইউরোপে একটা চাকরি টাকরি পাওয়া যায় যদি যায়, তা আবার ভিসা পায় না, জাহাজের টিকিট নেই, অত টাকা নেই, নৌকায় করে ভূমধ্যসাগর পাড়ি দিতে যায় এবং ডুবে ডুবে মারা যায়। কত শেম অন the nation যে এরকম করে শিক্ষিত লোক ভূমধ্যসাগরে ডুবে মারা যায়। আমাদের না সরকারের কোনো বিকার বিকার হয়, না আমাদের নিজেদের মধ্যে খুব বেশি দুঃখ বোধ হয়। একবার দুঃখ করি, কিছুদিন চলে, তারপর ভুলে যাই সব। এগুলি তো স্বাভাবিক আমাদের জন্য, কারণ আমরা চাকরি পাই না, কারণ আমাদের অনেকে না খেয়ে থাকে, আমাদের গরিব মানুষের পরনের কাপড় নাই, আমাদের সাধারণ মানুষ রাস্তা দিয়ে চলতে পারে না, প্রতিদিন দুর্ঘটনায় মারা যায়। এটা একটা দেশ নাকি বলেন? তারপরে পনেরো বছরে শেখ হাসিনা যে গজব তৈরি করেছে, এ থেকে বেরোতে না পারলে এটা একটা গজবের দেশ, দোজখের মধ্যে তো থাকবেই। এটার পরিবর্তন চান, সেজন্যই তো সংস্কার। সবাই মিলে সংস্কারে রাজি হয়েছি কেন? এই পরিবর্তনটা দরকার। এই পরিবর্তন আজ হলে আজই হোক, এই পরিবর্তন যদি দুই দিন পরে হয় তাও হোক, কিন্তু পরিবর্তন মানে সংস্কারটা আমাদের লাগবে যদি আমরা ভালো থাকতে চাই। সমস্যা হলো সমস্যা হলো এই সংস্কার আমরা সবাই ঠিকমতো বুঝতে পারছি না। সংস্কার কি বলেন? একটা দালান পুরনো হয়েছে, ওটাতে নতুন করে প্লাস্টার করব, ভালো করে রং লাগাবো, দেখতে নতুন মনে হবে, দেখতে ভালো লাগবে, বাস করতে ভালো লাগবে, এটাই তো সংস্কার। আমাদের দেশ তথা আমাদের পৃথিবী যদি বলে, এই পৃথিবীও এরকম সংস্কার হয়। মানুষ নিজের চিন্তার সংস্কার করে, মানুষ তার জীবনযাত্রার পরিবর্তন করে, আরো উন্নত করে। সংস্কারের একটা শর্ত হচ্ছে আপনি যে পরিবর্তন করবেন সেই পরিবর্তনের পর সেটা গুণগতভাবে উন্নত হতে হবে, ভালো হতে হবে। তো গুণগতভাবে উন্নত যদি না হয় তাহলে সেটা নেবেন কেন? গুণগতভাবে উন্নত আপনি ভাববেন চারটা প্রদেশ করলে কি ভালো হবে? কি কি সমস্যা আছে, এটার উপকার কি কি? আচ্ছা, যদি দুইটা ক্যামেরা হয়, মানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হয়, আমি তো জানি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট লোক দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারটা বোঝেনি, এই আলোচনাটা হয়নি এখন পর্যন্ত। অতএব মানুষ কি মতামত দেবে রাজনৈতিক দলগুলো বলবে। উপরের কক্ষটা কিভাবে গঠিত হবে কেউই বলতে পারে না ঠিক মতো, নাকি নিচের কক্ষ যেরকম আছে উপরের কক্ষ সেরকম হবে। অর্থাৎ নিচের কক্ষে যে পার্সেন্টেজে বিভিন্ন পার্টিগুলো সদস্য পেয়েছে, ভোট পেয়েছে, উপরের কক্ষটাই হলে তাহলে আবার দুটো কক্ষ করবার দরকার কি? নিশ্চয়ই দুটো কক্ষের মধ্যে একটা দ্বান্দ্বিক সম্পর্ক তৈরি করতে হবে, একটা আরেকটাকে যাতে প্রভাবিত করতে পারে, তার মাধ্যমে যাতে গণতন্ত্র আরো এগিয়ে যায়। অনেক বড় ব্যাপার। রাজনীতিবিদরা ভাববেন, রাষ্ট্রচিন্তক যারা তারা ভাববেন, ওই ভাবনাটা কি কমপ্লিট হয়েছে? যেমন ধরেন আমি ব্যক্তিগতভাবে সংখ্যানুপাতিক ভোট সমর্থন করতাম। আমার পার্টিটা অনেক বড় পার্টি না, ছোট পার্টি। আমি যে ভোট পাবো সেই ভোটে একটাও আসন যদি না পাই, কিন্তু টোটাল ভোট যেটা পাবো সেটা যদি ধরেন থ্রি পার্সেন্ট হয়, তার মানে আমি তিন ইন্টু তিন নয়টা সদস্য পাবো। আমি সমর্থন করবো না। তারপরেও রাজনীতির বিষয়টা বাদ দিতে পারবো না। আমি দেখছি আমি হয়তো নয়টা পাবো, কিন্তু যে সরকার পতিত হয়েছে, ফ্যাসিস্ট ছিল।